হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো রুটি করা প্রত্যেকজনের ঘরে ঘরে এই রুটি করা হয়, তো আজকে আমি এই রুটি করা শেখাবো সবাইকে। তো আমার মতন এরকমভাবে রুটি ফুলিয়ে যদি করতে চাও, আমার স্টেপ ফলো করো, বেশি না, তিনখানা স্টেপ। তো প্রথমেই কি করবে চলো, প্রথমেই আটা নেবে, আটা নিয়ে একটু নুন নেবে, নুন নিয়ে ভালো করে মাখবে। তো মাখার পরে একটু একটু করে জল দিয়ে মাখবে। তারপরে এবার বলে দিই, যার যেরকম আটা সেরকম জল লাগবে। কেউ যদি লাল আটা ইউজ করো তাহলে একটু বেশি পরিমাণে জল লাগবে, আর যদি সাদা আটা ইউজ করো তাহলে একটু কম জল লাগবে। জল কিন্তু আটার ওপরে নির্ভর, যেমন আটা হবে সেরকম জল। তো আমি একটু একটু আটা দিয়ে এই জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এইভাবে করবে, আর আমার দেখে দেখে তোমরা যদি রুটি করো, রুটিগুলো সত্যি খুব ভালো হবে আর ফুলবে খুব সুন্দর, নরম হয়ে থাকবে রুটি। আমার রুটি সত্যিই খুব ভালো খেতে আর খুবই নরম হয়, তাই তোমাদেরকেও বলছি এইভাবে রুটি বানাবে, খুব ভালো হয় রুটি করতে। আর এরকমভাবে রুটি খেলে সবাই খেতেও পছন্দ করে, নরম নরম রুটি কার না ভালো লাগে। তো বন্ধুরা চলো এরপরে দেখা যাক কি করব। তো বন্ধুরা আমার আটা মাখা হয়ে গেছে। এবার আটা মাখা হয়ে গেছে, ভালো করে ঠেসে ঠেসে মাখবে, যেমনভাবে আমি ঠেসে ঠেসে মাখছি। আটা অন্তত পাঁচ থেকে দশ মিনিট আটা মাখবে, তবেই আটার রুটি ভালো হয়। তা আমার দ্বিতীয় স্টেপ এটাই হয়ে প্রথম স্টেপ আটা মাখা, দ্বিতীয় স্টেপ এরপরে ভালো করে রুটি বেলতে হবে কিন্তু বন্ধুরা, চারদিকটাই একবারে সমানভাবে গোল করে চারদিকটা বেলবে, আর চারদিকটা যেন একই সমান হয় দেখবে, কোনোটা মোটা কোনোটা পাতলা এরকম করে যেন না হয়ে যায়। চারদিকটা সমানভাবে মাখা হলে আর বেলা হলে তারপরে রুটি কিন্তু ফুলবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, সবাই রুটির প্রশংসা করেছিল, তাই আমি অনেকজনই বলেছিল রুটি কী করে বানাও, তো আজকে আমি তাই বড় ভিডিও দিলাম তোমাদের কাছে। প্লিজ একটু সবাই দেখো দেখো আর আমার এরকম ভিডিও দেখে আমার একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে। আর এইভাবে একটা করে লাইক দিও, তাহলে আমার অন্য ভিডিও করার আরও আগ্রহ জাগবে। তো বন্ধুরা, আমি এই দেখো আটা নিয়ে একটা একটা করে বেলছি। তো বন্ধুরা, এরকম করে বেলে ভালো করে সেঁকবে, আটাগুলো ঝেড়ে নেবে যদি বেশি আটা হয়ে থাকে, আর যদি কম আটা দিয়ে বেলো তাহলে ঠিক আছে। আমি একটু কম আটা দিয়ে বেলি, অনেকেই বেলতে পারো না বলে একটু আটা নিয়ে নিও যারা বেলতে পারবে না। আমার বেলা কমপ্লিট। এই দেখো গোল হয়েছে চাঁদের মতন। এরকম করে আমি একটা একটা সব বেলে নিয়ে নেওয়া হচ্ছে। প্রত্যেকটা আমি আমি প্রথমে বেলে বেলে রেখে দিই পেপারের কাগজের মধ্যে, তারপরে একটা একটা করে করি। একটা একটা করে বেলে যদি করতে যাই তাহলে আবার সেই বিপদটা হয়ে যাবে আগের মতন, তার জন্য আমি সবগুলো বেলে রেখে দিই আগে, তারপরে তাওয়া গরম হলে একটা একটা করে করি। আর বন্ধুরা, অ্যালুমিনিয়ামের তাওয়া আছে, লোহার তাওয়া ইউজ করবে, লোহার তাওয়াতে ভালোভাবে রুটি সেঁকা যায়। আমার মতন যদি রুটি করতে যাও তাহলে লোহার তাওয়াতে ভালো হয়। তো আজকে আমি গ্যাসে করব না রুটি, স্টোভে করছি রুটি। তো চলো বন্ধুরা, এরপরে দেখো কি করা হয়। আমার সব রুটি বেলা হয়ে গেছে। এই দেখো পেপারের মধ্যে আমি রেখে দিয়েছি, তোমাদেরকে বলছিলাম পেপারের মধ্যে রাখবো, তো আমি পেপারের মধ্যে রেখে দিয়েছি। তো আমার তাওয়া গরম হয়ে গেছে, এরপরে তাওয়ার মধ্যে একটা একটা করে রুটি দেবো আর ভালো করে রুটি করব। দেখো প্রথমে তাওয়ার মধ্যে রুটি দেবে, তো রুটিটা যখন একটু একটু ওপরটা লাল হয়ে আসবে তখন উল্টে দেবে, আর এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি করবে, প্রত্যেকটা দিক ঘুরিয়ে ঘুরিয়ে চিপে চিপে রুটি করবে যাতে রুটিগুলো ভালোভাবে ফোলে।
তো বন্ধুরা, এরকমভাবে উল্টে পাল্টে কেন করা হচ্ছে তোমরা জানো? কেন কি রুটিটা এক সাইডে কাঁচা হয়ে থাকে, যেই সাইডটা কাঁচা হয়ে থাকে আবার উল্টে উল্টে দেখা হয়। তো বন্ধুরা দেখো, রুটিটা একটু একটু করে চারদিকটা কাপড়ের সাহায্যে ফুলিয়ে ফুলিয়ে রুটি করা হলো। তো লাস্টে খুন্তি দেওয়া হলো কেন, যদি ফেটে যায় তখন হাতে লেগে যায় সব রুটিগুলো। তো এই রুটিটা একটু ফেটে গেছিলো, তার জন্য ভাব লাগার জন্য আমি খুন্তি করে একটু করে নিলাম। তো বন্ধুরা, এরকম করে একটা একটা করে সব রুটি করে নেবো। আর আমার প্রত্যেকটা রুটি ফুলছে দেখো খুব সুন্দরভাবে। এইভাবে তোমরা অবশ্যই রুটি করবে। তো আমার স্টেপগুলো মনে রাখবে, প্রথমে ভালোভাবে আটা মাখবে, আর দ্বিতীয় কথা ভালোভাবে বেলবে, আর তৃতীয় নাম্বার হচ্ছে ভালো করে একটা একটা করে রুটি সেঁকবে, তবেই ভালো করে রুটি হবে। আর বন্ধুরা, আর একটা কথা, সাদা আটার চেয়ে লাল আটা খাবে, তাহলে একটু ভিটামিনটা বেশি হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার প্রত্যেকটা রুটি একটা একটা করে ফুলে যাচ্ছে। তো আমার রুটি করা শেষ। তো ভালো থেকো, সুস্থ থাকো। আজ আজকে এই অবধি আমার ভিডিও ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সবাইকে টাটা।